হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অবশ্যই আপনারা পুরো দেখার চেষ্টা করবেন। চলে এলাম রাশিফল নিয়ে আলোচনা করতে। আর রাশিফল মানেই আপনারা জানেন তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আমরা আলোচনা করে থাকি। আমরা আলোচনা করব সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এটা পুজোর মাস আর আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে আপনারা আপনাদের জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নিতে পারবেন। আজকে আমরা আলোচনা করব singha rashi বা Leo সাইনকে নিয়ে। singha rashi বা Leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ এই দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কতটা প্রভাব সৃষ্টি করতে চলেছে, কি পাবেন কি হারাবেন, কিভাবে এই মাসটাকে উদযাপন করবেন, এই দুটো মাসের কোন মাসটা আপনার জন্য সব থেকে সেরা, সব কিছুই আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে তুলে ধরব। প্রথমে সেপ্টেম্বর মাস, তারপরে অক্টোবর মাসকে নিয়ে আমরা আলোচনা করব। চলে আসবো মূল আলোচনায়। singha rashi বা Leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর মাসের আলোচনার পরিপ্রেক্ষিতে প্রথমেই আপনাদের কর্মজীবনের দিক থেকে মাঝারি ফল কিন্তু আপনি এই মাসে পাবেন। সেপ্টেম্বর মাসটাই আপনাদের কর্মজীবনের দিক থেকে লক্ষ্য করতে হবে। এই সময় শনি মঙ্গলের একটা প্রভাব, আপনার বিবাদের জড়ানোটা এড়িয়ে চলতে হবে। যে কোনো ষড়যন্ত্র থেকে দূরে থাকতে পারলে আপনি উপকৃত হবেন আপনার কর্মজীবনে। আন্তর্জাতিক ভ্রমণের সম্ভাবনা ছাড়াও কাজের জন্য প্রচুর তাড়াহুড়োর জায়গা কিন্তু তৈরি হবে। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস শুক্র কিন্তু আপনাদের পনেরো তারিখে আপনাদের রাশিতে প্রবেশ করবেন, যেটা এই সমস্যাগুলো দূর করবে এবং আপনার কর্মজীবনকে আরো আরামদায়ক করে দিতে পারে। আপনি লক্ষ্য করতে পারবেন কর্মক্ষেত্রে ছোটখাটো কিছু সমস্যা আসবে, সেগুলোতে মনোযোগ দিতে হবে। কারোর সাথে বিবাদে জড়াতে গেলে হবে না, চিন্তা না করে ব্যক্তিগত তথ্য প্রদান করা থেকে বিরত থাকতে হবে, কারণ এগুলো আপনার জন্য ভালো। আর যারা ব্যবসা করছেন সাবধানতার সাথে সেই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, যেটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি, বুধ, কেতু এই যে গ্রহগত অবস্থান, তাদের যে চেঞ্জিং, আপনাদের ব্যবসার দিক থেকে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো অবৈধ কাজে জড়িয়ে পড়াটা এড়িয়ে চলতে হবে, তাহলে জটিলতা আসতে পারে। ব্যবসায়িক বৃদ্ধি ধীরে ধীরে কিন্তু হবে। যারা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে চিন্তা ভাবনা করছিলেন, singha rashi বা Leo সাইনের জাতক বা জাতিকাদের আপস অ্যান্ড ডাউনসের জায়গা মাসের শুরুতে থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার ব্যয় অপ্রত্যাশিত বাড়বে। এছাড়াও আপনি লক্ষ্য করতে পারবেন পজিটিভ দিক হচ্ছে একাদশ ঘরে বৃহস্পতি আপনাকে পুরো মাসটা জুড়ে আপনার আয়ের একটা বড় বৃদ্ধি কিন্তু করে দেবে, যেখানে আপনি দেখতে পাবেন আর্থিক অবস্থান উন্নত হবে। এটা আপনার অর্থকে তৈরি করে দেবে, আর্থিক স্থিতিশীলতা উন্নত করার নতুন কৌশল দেখাতে সাহায্য করবে। সেপ্টেম্বর মাসে আপনি দেখবেন মঙ্গল তেরো তারিখে যখন তার ঘর চেঞ্জ করবে এবং নবম দশম ঘরে তার দৃষ্টি রাখবে, এটা ব্যয়কে কমিয়ে দেবে, ভ্রমণের সুযোগ তৈরি করে দেবে, আপনার সাহস শক্তি এগুলোকে বাড়িয়ে দেবে, নতুন আর্থিক সিদ্ধান্ত তৈরি করে দেবে। পনেরো তারিখের পর থেকে এবং সতেরো তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ব্যয় কমে যাবে। শেয়ার বাজার সহ বিনিয়োগে যে চমৎকার ভালো কিছু দেখতে পাবেন। আর্থিক পরিস্থিতি নাটকীয়ভাবে সেপ্টেম্বর মাসে কিন্তু উন্নত হবে আপনাদের জন্য। আর যারা স্বাস্থ্যের দিক থেকে চিন্তা ভাবনা করছেন, আপস অ্যান্ড ডাউনসে ভরা থাকছে, কারণ আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি রবি রাশিতে থাকছে, যেটা আপনাকে সুস্থ থাকতে সহযোগিতা করবে। রবি বুধ কেতু আপনাদের ক্ষেত্রে, অন্যদিকে রাহু সপ্তম ঘরে প্রভাব ফেলছে। এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শনি অবস্থান, শুক্রের অবস্থান রাগকে বাড়িয়ে দেবে, পেটের সমস্যাকে বাড়িয়ে দিতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখুন। মঙ্গল শনির অশুভ পারস্পরিক দৃষ্টিভঙ্গি স্বাস্থ্য সমস্যা বেড়ে যেতে পারে, বিশেষ করে চোখ, পা এই সমস্যা আসতে পারে, সেই দিকগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। তবে আপনাদের ক্ষেত্রে যে অতিরিক্ত প্রচেষ্টা যারা করছেন, বড় কোনো পুরস্কার পেতে পারেন। শুক্র কিন্তু পনেরো তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রে এবং বুধ, এদের যে চেঞ্জ আপনারা লক্ষ্য করবেন, এবং সতেরো তারিখে রবির যে চেঞ্জ, এই ক্ষেত্রগুলো কিন্তু স্বাস্থ্যের দিক থেকে ভালো কিছু আপনাকে ইন্ডিকেশন দিচ্ছে। স্বাস্থ্য সমস্যা আসলেও সেগুলো কিন্তু খুব একটা প্রভাব খাটাতে পারবে না। যারা প্রেম বৈবাহিক জীবনে আছেন তাদেরও কিন্তু সেই সাথে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে এই বৃহস্পতির যে অবস্থান, তার যে দৃষ্টি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে গভীরতা, আস্থাকে বাড়াচ্ছে। আপনি একে অপরের সাথে সফলতার বিশ্বাস তৈরি করবেন, আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। আর এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শনি তাদের যে অবস্থান, মাঝে মধ্যে উত্তেজনা, বিবাদ, এগুলো কিন্তু প্রেমের জীবনে আসবে। মোকাবিলা করতে হবে, চ্যালেঞ্জগুলোকে পরিচালনা করতে হবে। যারা অবিবাহিত আছেন বিয়ের তারিখ চূড়ান্ত হতে পারে, যারা বাগদান আছেন বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও রবি বুধ কেতু আপনাদের ক্ষেত্রে প্রথম ঘরে বৈবাহিক ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু একটু থাকবে, সেই দিকগুলো খেয়াল রাখবেন। যাই ঘটুক, বৃহস্পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে মাসটা স্বাভাবিক আছে। সেপ্টেম্বর মাস সিংহ রাশি বা Leo সাইনের মানুষদের ক্ষেত্রে কথাবার্তার দিকটায় কিছুটা তিক্ততা আসতে পারে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় সতর্ক থাকুন, কিছু কঠোর কথা, তিক্ত কথা এড়িয়ে চলুন। আর আপনাদের ক্ষেত্রে তেরো তারিখের পর থেকে মঙ্গলের চেঞ্জ, কিছু উদ্বেগ থাকলেও সেগুলো দূর হবে। পনেরো তারিখের পর থেকে বুধের চেঞ্জ আপনি লক্ষ্য করবেন এবং সতেরো তারিখে আপনি লক্ষ্য করবেন রবির চেঞ্জ। পরিবারে অনেকটা বৃদ্ধি, সম্প্রীতি এগুলো আপনি দেখবেন। এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে একদিকে ভালো একদিকে খারাপ মিশ্রিত ফল হলেও আর্থিক অন্যান্য উপায়ে সাহায্যের জায়গা কিন্তু থাকছে। তাই অবশ্যই বলবো বাবা মায়ের কিছু শারীরিক সমস্যা একটা জায়গা আছে এবং এটা মাসের শেষের দিকে পরিস্থিতির উন্নতি হবে এবং আরও পজিটিভ জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আমরা চলে আসব এবারে অক্টোবর মাসটা কেমন যেতে পারে। যদি singha rashi বা Leo সাইনের জাতক বা জাতিকাদের অক্টোবর মাসের দিকে আমরা চলে যাই, তাহলে আপনাদের ক্ষেত্রে পজিটিভ ফল যথেষ্ট আছে। রবির গোচর থেকে আপনি অনেক ভালো কিছু দেখতে পাবেন। এছাড়াও এই মাসটাই আপনাদের ক্ষেত্রে সেপ্টেম্বরের তুলনায় কর্মজীবনের দিক থেকে অনেক অগ্রগতি দেখতে পাবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন যে এই নয় অক্টোবর থেকে শুক্রের একটু দুর্বল জায়গা আছে, তাই এই দুর্বলতা আপনাদের যথেষ্ট সেই শুক্রের প্রভাবকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও আপনাদের এই অক্টোবর মাস শুক্র সম্ভবত সর্বত্র গড় ফল একটা প্রদান করে যাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে সাফল্য আশা করতেই পারেন, বিশেষ করে যারা জীবিকা নির্বাহের জন্য কাজ করছেন, কঠোর পরিশ্রম করছেন, পজিটিভ ফল পাবেন। তবু সদয় এবং বিনয়ীভাবে যোগাযোগকে চালিয়ে যাওয়ার চেষ্টা আপনাকে করতে হবে এবং আপনাদের সিনিয়রদের সাথে ভদ্র সম্পর্ক রাখতে হবে। এছাড়াও সাতাশে অক্টোবর পর্যন্ত ভাগ্যগ্রহের অধিপতি মঙ্গল দ্বিতীয় ঘরে অধিষ্ঠিত থাকবেন, কর্মজীবনের গৃহকে প্রভাবিত করবেন, এটা আপনাকে পজিটিভ শক্তি দেবে এবং যে কোনো কাজ করার সময় আপনি ক্লান্তি অনুভব করবেন না। অন্যভাবে বলতে গেলে আপনার কাজ শেষ না হওয়া পর্যন্ত আপনি হাল ছাড়বেন না। ফলস্বরূপ আপনি পজিটিভ ফল অবশ্যই পাবেন। এই মাসে কোনো নতুন ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার জায়গা থাকছে না, কারণ ব্যবসা পরিচালনাকারী গ্রহ বুধ শক্তিশালী অবস্থানে থাকবে না। কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষ করে তিন অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত উল্লেখযোগ্য জায়গা বিবেচনা করতে হবে। এই সময়কালে ব্যবসায়িক ভ্রমণ এড়িয়ে চলুন। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি আপনার ব্যবসায় ভারসাম্য বজায় রাখুন। তবে বর্তমানে কর্মক্ষম প্রবাহ বজায় রাখা বেশ সহজ, কিন্তু কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে। এই অক্টোবর মাস চাকরিজীবীদের ক্ষেত্রে অবশ্যই বলবো মিশ্র ফল আছে। যদিও শনির অবস্থান ভালো নয়, তবুও বলবো মঙ্গলের দৃষ্টিগত সমস্যা আছে, কিছু লক্ষ্য অর্জনের সমস্যা হতে পারে। দ্বিতীয়ার্ধে আপনি দক্ষতার সাথে পরিস্থিতি পরিচালনা করতে পারবেন। আর মূল কথা হচ্ছে অক্টোবর মাস আপনার কাজের জন্য একটা ব্যতিক্রমীভাবে চমৎকার বা ব্যতিক্রমীভাবে খারাপ কোনোটাই কিন্তু নয়। ছোটোখাটো অসুবিধা আসবে, তবে সেগুলো ভালোভাবে পরিচালনা করলে অনেক ভালো কিছু আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক দিক থেকে যদি দেখি, লাভ করের দিক থেকে বুধ আপনাদের অনেকটা দুর্বল অবস্থানে এই মাসে থাকবে, তাই আপনাদের এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। বুধ খুব একটা সহযোগিতা করবে না। এছাড়াও আপনাদের সম্পদের ক্ষেত্রে বৃহস্পতি আর্থিক লাভের সম্ভাবনাকে নির্দেশ করবে। কোনোভাবে মাসের প্রথমার্ধটা আপনাদের আর্থিক দিক থেকে লাভের জায়গা যথেষ্ট ভালো, দ্বিতীয় দিক থেকে কিছুটা দুর্বল আছে। সঞ্চয়ের ক্ষেত্রে গ্রহগুলোর কাছ থেকে প্রত্যাশিত সহায়তা খুব একটা নাও পেতে পারেন। রবি প্রথম দিকটাই আপনাদের ক্ষেত্রে যে ঘরে অবস্থান, পরবর্তী ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কিছু অর্জিত সঞ্চয় ব্যয় করতে বাধ্য করতে পারে। এছাড়াও অক্টোবর মাস দু হাজার পঁচিশ সালের দিকটা আয়ের দিক থেকে যথেষ্ট অনুকূল থাকবে, বিশেষ করে মাসের প্রথমার্ধে যারা উল্লেখযোগ্য লাভ কিন্তু অবশ্যই করতে পারবেন। এই ক্ষেত্রে অযথা খরচটা এড়িয়ে চলতে পারলে সেটা ভালো হবে, আর প্রয়োজনীয় জিনিসপত্রের পেছনে ব্যয় করতে পারলে সেটা ভালো হবে। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাস সেপ্টেম্বরের থেকে কিছুটা খারাপ ফল নিয়ে আসতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে এই সময় কিছু স্বাস্থ্য সমস্যা আসতে পারে, খুব একটা ক্ষতিকারক পরিস্থিতি নয়, খাদ্যের জায়গায় কিছুটা অস্থির করে দিতে পারে। এছাড়াও দ্বিতীয়ার্ধে যোগব্যায়াম করতে হবে, কারণ আপনাদের একটু আগ্রহ হারিয়ে যেতে পারে, স্বাস্থ্যের দিক থেকে কিছুটা অলসতা আসতে পারে। ডেইলি রুটিনটা মেনটেন করতে হবে, শারীরিক ক্রিয়াকলাপ ঠিক রাখতে হবে। এগুলো যদি করতে পারেন, পুষ্টিকর খাবারটা গ্রহণ করতে পারেন, যথেষ্ট ভালো ফল আপনি স্বাস্থ্যের দিক থেকে দেখতে পাবেন। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে কিছুটা চমৎকার ফলাফল দেবে, বিশেষ করে প্রথম দিকটাই। আর আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি তার যে একাদশ ঘরে অবস্থান, পঞ্চম ঘরে থেকে তার দৃষ্টি, এই সমন্বয়ে আপনার প্রেমের সম্পর্কের মধ্যে যথেষ্ট ভালো কিছু দেখাচ্ছে। অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে শুক্র কিন্তু নয় অক্টোবর পর্যন্ত আপনার প্রথম ঘরে, যেটা আপনার প্রেম জীবনকে একটা আদর্শ জায়গায় নিয়ে যাবে। তাহলে আপনাদের এই দিকগুলো খেয়াল রাখতে হবে, বিশেষ করে যারা সত্যিকার অর্থে প্রেমে পড়েছেন কিন্তু দেখা করতে অক্ষম বা কোনো কারণে বিচ্ছিন্ন, তাদের জন্য ভালো হবে। দ্বিতীয়ার্ধে একসাথে দেখা, সময় কাটানোর সুযোগ আপনারা পাবেন। আর শুক্র দুর্বল হলেও সমস্যাগুলো খুব একটা প্রভাব খাটাতে পারছে না, তাই আপনি যদি সঠিকভাবে এই জায়গাগুলোকে ওভারকাম করতে পারেন, বৈবাহিক সম্পর্ক সম্প্রীতি বজায় রেখে সতর্কতা, শ্রদ্ধা, ধৈর্য এগুলো বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু ছোটখাটো ঝামেলা ঝঞ্ঝাটের পরে অপ্রয়োজনীয় তর্ক মতবিরোধ এড়িয়ে যথেষ্ট ভালো একটা সুন্দর সম্পর্ক আপনি দেখতে পাবেন। আর পারিবারিক সম্পর্কের দিক থেকে যদি দেখি, তাহলে এই মাসটায় সিংহ রাশি বা Leo সাইনের মানুষদের কিছুটা খারাপ ফল পারিবারিক ক্ষেত্রে আছে, কারণ বুধ যেহেতু দুর্বল থাকছে, তাই খুব বেশি সাহায্যের আশা তার থেকে করবেন না। পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করার সময় আপনার কথাবার্তাগুলো সাবধানে ব্যবহার করতে হবে। তাই সেই দিকগুলো যদি ঠিক রাখতে পারেন, অহংকার বৃদ্ধি একটু পেতে পারে, ছোটোখাটো বিষয় অপ্রয়োজনীয় গর্ব হতে পারে, যার ফলে পারিবারিক ক্ষেত্রে কিছু বন্ধনটা দুর্বল হয়ে যেতে পারে। শনির এই সপ্তম দৃষ্টি পরিস্থিতিকে যথেষ্ট বাড়িয়ে দেবে। এছাড়াও আপনাদের এই খারাপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য অপ্রয়োজনীয় গর্ব ত্যাগ করতে হবে। পরিবারের সদস্যদের সাথে সুন্দর সহানুভূতি রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে, সমস্যার সমাধানে সহায়তা করতে হবে। ভাই বোনদের সাথে সম্পর্ক সাধারণত পজিটিভ থাকবে, যদিও নয় অক্টোবরের পরে ছোটোখাটো ভুল বোঝাবুঝি আসবে। এই ভুল বোঝাবুঝির মধ্যে একজন মহিলা জড়িত থাকবেন, আপনার সাথে তার সম্পর্ক যাই হোক না কেন, কারোর সম্পর্কে খারাপ কথা বলাটা এড়িয়ে চলতে হবে। কোনো মহিলা বন্ধু যার সাথে আপনার ভাই বোনের মতো স্নেহ রয়েছে, সেই ভুল বোঝাবুঝিও কারণ হয়ে যেতে পারে এই সময়, তাই সেই দিকগুলো একটু আপনাকে খেয়াল রাখতে হবে। ছোটোখাটো সমস্যাগুলো কখনো কখনো গুরুতর সমস্যায় পরিণত হয়ে যেতে পারে। সেই দিকটায় যদি সচেতন থাকতে পারেন, সম্পর্কের মধ্যে যথেষ্ট ভালো জায়গা, পজিটিভিটি আপনি দেখতে পাবেন। গৃহস্থালির কাজ হোক বা বাড়ির সাধারণ পরিবেশ, সব কিছুতেই সাধারণত আপনার একটা পক্ষে জায়গা কিন্তু থাকছে। তো এই ছিল সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকাদের কি পরিস্থিতি তৈরি হতে পারে আপনারা জানতে পারলেন একটি ভিডিওর মধ্যে দিয়ে। প্রতিকার স্বরূপ অবশ্যই নিয়মিত পিপল গাছে জল অর্পণ করতে পারেন বা হাঁপানি রোগীদের ওষুধ কিনে সহযোগিতা করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।